এখন বাজে হচ্ছে 5টা, আর অবশেষে আমি এখন অবস্থান করতেছি নিউজিল্যান্ডে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ডিকে ব্লগ লাইনের সোহাগ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো নিউজিল্যান্ড পার্ক এবং সেখানে কিভাবে আসবেন, সব মিলিয়ে আজকের এই ভিডিওটি তো শেষ পর্যন্ত দেখবেন। এবং আমি এখন অবস্থান করছি কুজেন্দ্র মল্লিকা মডার্ন কলেজে। এখন সময় হচ্ছে যে দুপুর 1টা। দেন এখান থেকে আমাদের যাইতে প্রায় 1 কিলোমিটার লাগবে। সো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং উপভোগ করবেন। So let's go. এখন আমি অবস্থান করছি আশ্রম এলাকার মেইন রুটে। এখান থেকে আমি একটি অটো গাড়িতে উঠবো এবং সেই গাড়িতে করে চৌমুহনী পর্যন্ত যাব, কারণ পুরো রাস্তা আমার পায়ে হেঁটে যাওয়া সম্ভব না। দেখতে দেখতে আমি অলরেডি চৌমুহনীতে নেমে পড়লাম। এখানে আসার পর আপনারা যদি মাইনি কিংবা লঙ্গদূর থেকে আসেন তাহলে আপনি হাতের ডাইন সাইড দিয়ে ঢুকবেন ঠিক এই রাস্তায়। আর যদি আপনি খাগড়াছড়ি বা বাবুছড়া কিংবা দীঘিনালা থেকে আসেন তাহলে আপনি সোজাসুজি হাতের বাম সাইড দিয়ে ঢুকে পড়বেন ঠিক এই রাস্তাটি দিয়েই, সেম রাস্তায়, বাট একটু ডিফারেন্স হলো যে দুই সাইডের যে জায়গাটা, এটাই হলো ডিফারেন্স। দেন আপনি যদি এই রাস্তা দিয়ে প্রবেশ করেন, আপনাদেরকে যদি একটু দেখাই জুম করে, আর এটা হচ্ছে সেলফি রেস্টুরেন্ট। চৌমুহনীতে প্রবেশ করবেন, ঠিক তার বিপরীত পাশেই দেখতে পাবেন সেলফি। যদিও জুমে একটু ভালোভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে না, বাট এখান থেকে আপনারা চাইলেই দেখতে পারবেন পুরোপুরি ক্লিয়ার সেলফিটা। এখন আমি অবস্থান করছি পুরান বাজার ব্রিজে, আর এখান থেকে যাইতে আমাদের প্রায় আধা ঘন্টার রাস্তা বাকি আছে। এই পুরান বাজার নামটি যতটা সহজ, বাট এই নামের পিছনে অনেক বড় একটি রহস্য লুকিয়ে আছে। যদিও আমি বলতে চাই না, তবু একটু করে বলি। এখানে আমাদের বোয়ালখালী বাজারটা এখানেই ছিল, বাট অনেক বড় একটি অগ্নিকাণ্ডের ফলে এই বাজারটি অনেক ভয়াবহভাবে পুড়ে যায় এবং সেই পোড়ার পর থেকেই বাজারটি এখানে আর হয় না, অন্য জায়গায় হয়। তারপর থেকে এই বাজারটির নাম হয় পুরান বাজার এবং ওই বাজারটির নাম হয় নতুন বাজার। দেন এই এলাকাটির নাম তখন থেকে হয়ে যায় পুরান বাজার। এখন আমি এমন একটি জায়গায় আছি যে জায়গাটির নাম হাসিন চাঁদপুর নামে পরিচিত। দেন আপনাদেরকে যদি এখানে দেখাই, আমার এক পাশে হচ্ছে প্রাইমারি স্কুল এবং অপর পাশে হচ্ছে হাসিন চাঁদপুর উচ্চ বিদ্যালয়। আমি কিন্তু অলরেডি নিউজিল্যান্ডের রাস্তায় প্রবেশ করে ফেলেছি। আপনাদেরকে একটা আশ্চর্য বিষয় যদি বলি, এখান থেকে যে রাস্তাটিতে এখন আমি আছি, আপনারা দেখতেছেন যে রাস্তাটি, এই রাস্তাটিতে আমি যখন প্রবেশ করলাম, যেখান থেকে প্রবেশ করছি তার একটু দূর থেকেই পুরোপুরি 15 থেকে 10 মিনিটের রাস্তা যদি আপনি পায়ে হেঁটে যান, এই পুরো রাস্তার ভিতরে সবচাইতে আশ্চর্যজনক বিষয় হলো কোনো বাঙালি নেই, সব হচ্ছে পাহাড়ি ভাইদের বাড়িঘর। এই যে বাড়িঘরগুলো দেখতেছেন এগুলো সব পাহাড়ি ভাইদের বাড়িঘর। দেন এখান থেকে আমার পুরোটা পায়ে হেঁটে যেতে হবে, কারণ এখন দুপুর হচ্ছে যে 2টা। এখন কোনো গাড়ি এখানে আমি পাই নাই, যদি রিজার্ভ নিয়ে আসতাম তাহলে হয়তো ভালো হতো। দেন আমি ভাঙা ভাঙা আসছি তো তাই কোনো গাড়ি পাইনি। আপনারা যদি এখানে আসেন, আপনাদেরকে আমি সাজেশন করব যে যদি গাড়ি রিজার্ভ নিয়ে আসেন তাহলে আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে এবং ভালো হবে।
আমি যে জিনিসটা দেখলাম ওই জিনিসটা আপনাদেরকে যদি একটু শেয়ার করি, আপনারা দেখেন এই জায়গাটা একটু খেয়াল করেন। এই জায়গাগুলো যতটুকু জায়গা দেখতেছেন, আমি যখন ওই হাসানজানপুর স্কুলের ওইখানে ছিলাম, দেন ওইখান থেকে যখন আমি এই নিউজিল্যান্ড রাস্তার ভিতরে ঢুকছি, আমি কোনো জায়গায় কোনো পাহাড় কিংবা কোনো কিছু তেমন দেখি না। এই রাস্তার আশেপাশে কোনো টিলা পাই না, এই রাস্তাটা পুরোটাই সমতল, একটু আঁকা বাঁকা ঢেউ এবং চারপাশে হচ্ছে যে খালি জমি আর জমি, চাষাবাদের জমি। মানে ভিউটা সাধারণভাবে এত সুন্দর যে বলার বাহিরে। দেন আপনি দেখুন এই যে রাস্তাটা একদম পুরাটাই সমতল। দেন আমি যদি বলি, এখানে এক পাশে হচ্ছে যে ক্ষেত অর্থাৎ জমি, যেখানে মানুষ চাষবাস করে, এবং অপর পাশে হচ্ছে যে নদী, আর এটা হচ্ছে যে লেবু বাগান। দেন এখান থেকে আপনারা দেখতে পারবেন, এখানে আসলে পুরো ভিউ আর ভিউ। সবচেয়ে বড় কথা হলো আপনারা এখানে কেন আসবেন, একটা প্রশ্ন জাগে না মনে যে এখানে আমরা কেন আসবো, দেন কি কারণে এখানে আসব। আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা বলতে পারেন, প্রশ্ন জাগতে পারে যে এত সুন্দর সুন্দর টুরিস্ট এরিয়া যেমন আছে আলুটিলা, সাজেক, তারপরে দেয়া রাঙামাটি, এরকম জায়গা থেকে আমি নিউজিল্যান্ড কেন আসবো, এই প্রশ্নটা সবার মনে জাগতেই পারে। সাধারণত আমি বলতে চাই ওইদিকে জায়গাগুলো অনেক ভালো, ঠিক আছে, অনেক সুন্দর জায়গা। এখানে হচ্ছে যে আপনি কেন আসবেন সেটা হলো, ধরেন আপনি বিয়ে করছেন, বিয়ে করার পর আপনার বউ আপনাকে খুব গালি দিছে, সেই সময় যদি আপনার মন খারাপ থাকে তাহলে এই সবুজ প্রকৃতি ও শীতল বাতাস থেকে একটু সুখ নেওয়ার জন্য এবং টেনশন মুক্ত থাকার জন্য আপনাকে আমি সাজেস্ট করব এই এলাকায় আসার জন্য। এখন বাজে হচ্ছে 5টা, আর অবশেষে আমি এখন অবস্থান করতেছি নিউজিল্যান্ডে। অস্থির কিন্তু এই জায়গার ভিউ, জাস্ট দেখলে মন ভরে যায় আর কি। আর এখন আমি আছি একটি রেস্টুরেন্টে, এখন আমি একটি কফি খাবো এবং এখানে কি কি পাওয়া যায় আপনাদের জন্য যা যা দরকার, অ্যান্ড অবশ্যই খাবার তো দরকার আছে, তাই আমি আপনাদেরকে একটু পরিচয় করে দিব এখানে রেস্টুরেন্টের মানুষের সাথে এবং এখানে কি কি বিক্রি করা হয় তাও আপনাদেরকে জানিয়ে দিব। এই রেস্টুরেন্টের ভিতরে আপনাদেরকে এখন দেখাবো এখানে কি কি বিক্রি করা হয় এবং তার মুখ থেকে আমি শুনবো যে এখানে কি কি বিক্রি করে আপনাদের জন্য আর কি। আপনি একটু আমাকে বলেন তো এখানে কি কি বিক্রি করেন?
আর হচ্ছে ফাজন।
ফাজন, আচ্ছা, তারপর?
মিক্স সবজি আর কি। মটর, তারপরে চটপটি,
এটা একটু আলগান চটপটি এটা। ওকে,
নুডলস, নুডলস,
লুডুস বিক্রি করেন না? আচ্ছা, ওকে, তারপর আর কি কি আছে?
মাছ ফ্রাই, আরো আছে অনেক কিছু।
আপনি যদি এখানে আসেন দেখতে পারবেন সবুজ শ্যামল পৃথিবীর বুকে থাকা এক সূর্যের লাল তৃষ্ণা। আপনারা দেখেন এই সূর্যটা মানে এত পরিমাণ লাল হয়েছে, এই ভিউটা যদি দেখেন একদম মনটা ভরে যাবে। এখানে আসার মতো ফিল আমি এখানে আসার আগে কখনো ভাবতে পারি না যে এরকম ভিউ হবে। দেন এখানে আসলে আপনারা এইসব দেখে মন মুগ্ধ থাকতে পারবেন এবং আশেপাশেই দেখবেন ঝালমুড়ির দোকান, দেন ওই আপুটার মতো ঝালমুড়ির দোকান থাকবে। অ্যান্ড এখানে রেস্টুরেন্টের ভিডিওটা আমি আগেই দেখেছি আপনাদেরকে। দেন এখান থেকে এই ব্লগটি আমি এখানে শেষ করছি। সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং আমার পাশে থাকার জন্য এতক্ষণ আপনাদেরকে সকলকে জানাই ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সবাই পাশে থাকবেন। এবারের মতো বিদায়, আল্লাহ হাফিজ।